আহ্বান জানিয়েছিলাম, আপনারা সে আহ্বানে যারা সাড়া দিয়েছেন, এখানে সমবেত হয়েছেন, সেই জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা কেন আজকে এই শোক সভায় মিলিত হলাম? আমরা শোককে শক্তিতে পরিণত করতে চাই। আমরা হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা যে ইস্পাত প্রাচীর ঐক্যবদ্ধ, এটা প্রমাণ করতে চাই। আমরা দেশের মানুষের কাছে এই মেসেজ দিতে চাই, ওসমান হাদির উত্তরসূরিরা এখনো সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ ইস্পাত প্রাচীর কঠিন সংকল্প নিয়ে আগামী বাংলাদেশ গড়ার জন্য এখনো বেঁচে রয়েছে। আমরা বাংলাদেশ বিরোধী চক্রের কাছে একথা জানিয়ে দিতে চাই, আমাদের কাউকে হত্যা করে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন ব্যর্থ করা যাবে না। ওসমান হাদি বলেছে ইনকিলাব জিন্দাবাদ, আমিও বলছি ইনকিলাব জিন্দাবাদ। আপনারা সবাই বলুন ইনকিলাব জিন্দাবাদ। এই রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। শাহাদাতের অমীয় পেলাম যে ভাই পান করেছেন সে সফল হয়েছেন, আর আমরা যারা বেঁচে আছি পুরো দায়িত্বটা এখন আমাদের উপরে। আগামী নির্বাচনকে অর্থবহ করার মাধ্যমে আমরা এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেব ইনশাআল্লাহ।